Hello friends, good morning. আর একটা নতুন ভ্লগ আজকে শুরু করছি এই ড্যাফোডিলস ফুলগুলোর সাথে। এই সময় এই ফুলগুলো চারিপাশে ফুটে থাকতে দেখা যায় আর এত সুন্দর লাগে। বিনি যে স্কুলের পাশে পার্কটাতে যায়, ওই পার্কের পাশে এইগুলো ফুটেছিল, তো আমি একটু ছোট্ট করে ভিডিও করে নিলাম। তো বিনি এখন বাড়ি যাচ্ছে আর এখন ব্যালেন্স বাইক নিয়েই আসে। আর বাড়ি যাওয়ার সময় মানে স্কুল থেকে বেরিয়েই ওর হাতে কিছু না কিছু একটা দিতে হবে। হাতে দেখো বিস্কিট, ম্যাক্সিমাম দিন আমি বিস্কিটই নিয়ে যাই। তো দুটো তিনটে বিস্কিট ও আস্তে আস্তে খাবে, খেতে খেতে আসবে। আর যদি কোনো দিন ভুলে গেলাম তাহলে ব্যাস, মানে ভুলে যাওয়াই যাবে না ওটা।
ঝাঁক। চল।
এখানে পাখিগুলোকে ওই ভোরবেলায় একসাথে দলবদ্ধভাবে যেতে দেখা যায়, আর যখন সূর্য ডুবে যায় তখন আবার ওরা ফিরে যায়। তো আজকে হঠাৎ করে এরকম চিৎকার অনেক দূর থেকে শোনা যাচ্ছিলো, হঠাৎ আমাদের পাড়ায় ঢুকে দেখছি এরকমভাবে পাখিগুলো একসাথে আর কি জোট বেঁধে চিৎকার করতে করতে যাচ্ছে। আর ব্রোকলি আর ক্যারট দিয়ে বিনিকে একটা স্যুপ বানিয়ে দিয়েছিলাম, ওটাই দেখালাম যে ব্রোকলি আর ক্যারটটা সিদ্ধ করেছি, কিন্তু স্যুপটা কীভাবে বানালাম সেটা আমি আর রেকর্ডিং করতে পারিনি, কারণ ফোনে আর কি মেমোরি ফুল হয়ে গেছিলো, তো তখন আর রেকর্ডিং করার আর কি জায়গা ছিল না। এখন আমি আমার লাঞ্চটা বানাচ্ছি। তো খুব খিদে পেয়ে গেছে, ঝটপট করে কি খাওয়া যায় ভাবলাম যে দেখি ফ্রিজে কী আছে। তো ফ্রিজে এই মাংসটা দুদিন ধরে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, আমি প্রায় ভুলেই গেছিলাম, তাই ভাবলাম দুপুরবেলায় এই মাংসটাই খেয়ে নিই। তো এটা এয়ার ফ্রায়ারে ঢুকিয়ে দিলাম, 20 মিনিট মতো টাইম দিয়েছিলাম, আবার একটু উল্টে আর 10 মিনিট মতো দিয়েছিলাম, ব্যাস রেডি। একটু মেয়োনিজ দিয়ে নিয়েছি। তো এই 4-5 পিস মাংস মানে আমার জন্য অনেকটাই বেশি, খেয়ে পেট ভরেও আর কি বেশি হয়ে গেছিলো। তো যাই হোক, আবার রেখে দিলে পরে খাওয়া হবে না বলে খেয়ে নিয়েছি। আর দেখো আকাশটা একদম পরিষ্কার, এখানে সারাক্ষণ ধরে এত বৃষ্টি হয়, এরকম পরিষ্কার ঝকঝকে ওয়েদার থাকলে না দেখতে খুবই ভালো লাগে আর মনটাও ভালো লাগে, কাজ করার এনার্জি পাওয়া যায়। তো যাই হোক, আমি রাতে এখন ডিনারটার প্রিপারেশন করে রাখছি। তো ফ্রিজে অনেক দিন ধরে এই বিনসগুলো রাখা ছিল, আর কদিন রাখলে মনে হয় বিনসটা আমার পচে যেত। তো ওটা দিয়েই আমি বিনস আর ব্রোকলি দিয়ে সবজি বানাবো। আর বিনি বেরিয়েছে দেখো বাইরে খেলতে, বেশ ভালো ওয়েদার আছে আজকে। বৃষ্টি একটু হয়েছিল কিন্তু বেশ শুকিয়ে গেছে, এখন সেরকম হচ্ছে না। রাস্তার মধ্যে কিছু মনে হয় একটা কাঠের টুকরো পড়েছিল, ওটা সাইকেলের চাকার নিচে পড়েছিল, ওটাকে নিয়ে হাত দিয়ে সরিয়ে তারপর উনি আসছেন।
এখন স্কুল থেকে এসে দুপুরবেলা আর ঘুমায় না, খেলতে বেরিয়ে যায়। একদিকে খুবই ভালো, এসে খেয়ে দিয়ে খেলতে বেরিয়ে যায়। তো এখন আশেপাশে কাউকে দেখছি না, ও একাই সাইকেল চালাচ্ছে দেখছি। ও তো খেলতে যায়, এদিকে আমি জানলা দিয়ে ওই একদম ওই প্রান্তে চলে গেলে দেখা যায়, একদম জানলা দিয়ে এই পাড়ার ওই লাস্ট প্রান্ত অবধি দেখা যায়, যদি না মেন রোডের দিকে যায়। তো আমি ওইখান থেকে দেখতে থাকি কোন দিকে গেল, কোথায় গেল। এদিকে আমার কড়াইটা একদম সবুজে সবুজ হয়ে গেছে ব্রোকলি আর বিনসের জন্য। আর এটা দেখেই বেশ একটা হেলদি ব্যাপার মনে হচ্ছে, তাই না? তো ভাবলাম এর মধ্যে একটু আলুও অ্যাড করে দিই। ব্রোকলি, বিনস আর আলু দিয়ে আগে কোনোদিনই আমি তরকারি করিনি, প্রথমবার করছি। তো আজকে আর ভাত খেতে ইচ্ছাও করছে না, সেই জন্য ভাবলাম রুটি করে নেব। তো এই তরকারিটা দিয়ে রুটি দিয়ে খাবো। আর আজকে এটা করছি পুরোটাই ব্রোকলি আর বিনস শেষ করার জন্য। ব্রোকলি তাও আর কদিন থাকতো হয়তো, ব্রোকলি তাও বেশ কিছুদিন থাকে, কিন্তু ফুলকপিটা আরও বেশি দিন থাকে, কিন্তু বিনস একদমই বেশি দিন থাকে না, ওই এক সপ্তাহ মতো থাকে, তারপর একটু কেমন যেন হয়ে যায়। আর এদিকে একটু পেঁয়াজ কুচি করেও দিয়ে দিয়েছি। তো আমার যখন যেটা মনে হচ্ছে সেটা অ্যাড করে দিচ্ছি। ভাবলাম পেঁয়াজটা দিয়ে দিই, একটু ভাজা ভাজা হলে আর একটু টেস্টি হবে। তো মানে মন থেকে যা চাইছি, যা মনে আসছে আর কি, সব কিছু অ্যাড করে দিচ্ছি। নুন হলুদ দিয়ে দিয়েছি, নুন হলুদ তো দিতেই হবে। আজকে আমি ভেবেছিলাম আলুর পরোটা করব, কিন্তু এই বিনসগুলো যেহেতু নষ্ট হয়ে যাচ্ছে সেজন্য ব্রোকলি, বিনস আর আলু দিয়ে ভাবলাম তরকারি করি আর তার সাথে রুটি করে নেব।
এখনও মাথায় টাওয়াল জড়ানো, স্নান করতে আজকে একটু লেট হয়েছে, কারণ বিনি খেলছিল, তো ভাবলাম বিনি খেলে টেলে ঘরে আসুক, ও টিভি টিভি দেখবে, খাবে, তারপরে আমি সেই সময়টা স্নান করে নেবো। তো যাই হোক, লেট হয়ে গেছে, এখন ওই খাবার বানাচ্ছি, আর এই যে এখানে আটা মাখছি। তো চলো খাবারটা বানিয়ে নিই।
বিনি এখন স্কুলে যায়, স্কুল মোটামুটি 9:30 থেকে 12:30 অবধি হয়। তারপর স্কুল থেকে এসে একটু ফ্রেশ হয়ে খেয়ে দেয়ে ও খেলতে বেরিয়ে যায়। তো এখন যেহেতু খেলতে যায়, তো সেই জন্য দুপুরে ঘুমের ব্যাপারটা আর আসে না, মানে না ঘুমানোটাই ওর প্র্যাকটিস হয়ে গেছে। কারণ আগে ও স্কুল থেকে এসে প্রচণ্ড টায়ার্ড থাকতো, কখনো কখনো হয়তো না খেয়েই ঘুমিয়ে পড়তো। তো এখন সেটা অভ্যাস হয়ে গেছে। এখন রাত্রিবেলা ওকে যদি আমি 9টা 9:30টার মধ্যে খাইয়ে বিছানায় নিয়ে যাই, ও তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে। এটা একদিকে খুবই ভালো হয়েছে। আর তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লে একটা সুবিধা হয়, সকালবেলা ওই 8টা 8:30টার মধ্যে উঠতে হয়, তো উঠতে বেশি ঝামেলা করে না, কারণ ঘুমটা ওর পুরো কমপ্লিট হয়। আর এদিকে গল্প করতে করতে রান্নার মধ্যে আমি একটুখানি ধনে গুঁড়ো আর একটুখানি জিরে গুঁড়ো অ্যাড করেছি। কোনো লঙ্কা বা কোনো মানে শুকনো লঙ্কার গুঁড়ো দিইনি, আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। তো কোনো রকম ঝাল হলে বিনি যদি একটু ব্রোকলি খায়, ও বলে গেছে আমি কিন্তু বিনস খাবো না, ব্রোকলি খাবো, ঝাল হলে খেতে পারবে না। ওই দেখো ওর ওই ফ্রেন্ডকে পেয়েছে, এখন দুজন মিলে সাইকেল চালাচ্ছে। ও ওর স্কুলেই পড়ে, তো এই সমবয়সী ভালোই হয়েছে, দুজন একসাথে খেলে।
এবার মাইক্রো ওভেনে 1 কাপ জল গরম করে নিয়েছি, ওই হাফ কাপের একটুখানি বেশি দিয়ে দিলাম। খুব বেশি জল দেবো না, কারণ আমি তো ঝোল বানাবো না, একটু মাখা মাখা তরকারি হবে। তো রুটির সাথে এরকম তরকারি কিন্তু খেতে একটু বেশি ভালো লাগে। এবার আমি একদম লো হিটে দিয়ে রেখে দেবো। আর অল্প একটু নুন অ্যাড করে দিলাম, একটু নুনটা কম লাগছিল। কোনো কোনো সময় এইরকম হালকা একটু তরকারি রুটি দিয়ে খেতেও কিন্তু খুব ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে, কারণ আমি যদি একটুখানি বেশি তেল ঝাল মশলা মানে একটু রিচ খাবার খাই, একবার খেলাম হয়তো কোনো রকম ঠিক আছে, কিন্তু দুবার তিনবার মানে আমি অত বেশি রিচ খাবার খেয়ে সহ্য করতে পারি না। তো হঠাৎ আমার মনে পড়লো আমি তো দুটো মশলা কিনে রেখেছিলাম, একটা দারচিনির গুঁড়ো আর একটা হচ্ছে আদার গুঁড়ো। তা ভাবলাম এই দুটো একটুখানি এই রান্নাতে অ্যাড করে দিই, কারণ দেখবে যে একটু আলাদা মশলা দিলে আলাদা যে একটা ফ্লেভার আসে, তার জন্য দেখবে রান্নাটা যদি একই সেম রান্না একটু আলাদা ফ্লেভার আসলে কি খেতে একটু ভালো লাগে। তো অল্প অল্প করেই অ্যাড করে দিলাম। এটা যদিও সবজিগুলো ভাজার সময় অ্যাড করতে হতো, কিন্তু এখন আমার মনে পড়েছে, মানে যেটাই মনে পড়ছে সেটাই অ্যাড করে দিচ্ছি, দেখা যাক কীরকম হয়। এদিকে আমি শ্যাম্পু করার পরে আমার যে যখন স্মুথনিং করিয়েছিলাম তখন আমার চুলের এই শ্যাম্পুর সাথে দুটো হেয়ার মাস্ক আর একটা স্পা দিয়েছিল। তো যখনই শ্যাম্পু করি তখন আবার ওগুলো লাগাতে হয়। তারপর 10-15 মিনিট রেখে চুলটা ধুয়ে ফেলতে হয়। মানে শ্যাম্পু করার সময় একবার চুল ধোও, মোছো, তারপরে ওটা লাগাও, তারপরে আবার 10-15 মিনিট পরে আবার ধো। মানে এটা একটা বিশাল কাজ মনে হয় আমার। আর হেয়ার স্মুথনিং করানো মোটামুটি আমার 1 বছর হয়ে গেছে, মানে 1 বছর পার হয়ে গেছে। এবার আস্তে আস্তে চুলগুলো আগের অবস্থায় ফিরে যাচ্ছে, কিন্তু যতদিন আমার চুলগুলো স্ট্রেট ছিল বা এখনও যতটুকু স্ট্রেট আছে, মানে আমার তো স্ট্রেট চুল প্রচণ্ডই ভালো লাগে, কিন্তু ওই একবার শখ ছিল করিয়ে নিয়েছি, আর ভবিষ্যতে করাবো কিনা জানি না। আর এদিকে আমার তরকারিটাও রেডি হয়ে গেছে, এবার আমি রুটিটা করে নেব। এখন ওই 7:30টার মতো বাজে, আর এখন তো দিনের আলো অনেকক্ষণ থাকে, মোটামুটি 9টার দিকে আর কি আস্তে আস্তে সন্ধ্যা হয়। তো যাই হোক, আমি এখন খেয়ে নেবো। এই যে আমার খাবারও রেডি হয়ে গেছে। তরকারিটা কিন্তু খেতে খুবই টেস্টি হয়েছিল, রুটি দিয়ে খেতে মানে অসাধারণ লাগছিল। তো আমি আজকের পর থেকে মাঝে মাঝেই ভাবছি এই তরকারি বিনস আর ব্রোকলি আনলে কি করবো আমি বুঝতে পারি না, তো এই তরকারিটা আমি এখন থেকে মাঝে মাঝেই করব। তো আজকে এটা টেস্ট করা হয়ে গেল, খুবই ভালো হয়েছে। তো যাই হোক, আমি ব্লগটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভ্লগগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে পরের একটা ভ্লগে। তো আজকের মতো টাটা, বাই বাই।